ও সাদ্দাম দা, বসো না রে ভাই, কাজ তো হবেই। এসো, এখানে এসো, বসো।
আর মারা এসো, বসো।
এই বাই চান্স যদি ঠিকাদার চলে আসে?
ঠিকাদার
আরে ঠিকাদার আসুক না।
দাঁড়া।
না, যদি ঠিকাদার চলে আসে?
দাঁড়া, দাঁড়া, ব্যবস্থা করে লিছি, ঠিকাদারের ব্যবস্থা করে লিছি। হ্যালো চাচা, কখন আসবে? সাইড দরকার ছিল তোমার। ও, লেট হবে 1 ঘন্টা মতন। ঠিক আছে তাহলে, মানে একটু আসার চেষ্টা করো, দরকার আছে খুব, মানে একটা কাজ মনে হয় বুঝতে পারছি না তো, মানে বের হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, লেট হবে ওর আসতে, বসতে পারো।
একটু খৈনি বানিয়ে লি নাকি তাহলে?
হুম, খৈনিটা বানিয়ে লি, পুরো রেস্ট ফেস্ট নিয়ে লি ভালো করে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
চাইয়া, চাইয়া।
তুই মামা খৈনি খাস না?
না।
এই, তোরা কি করছিস রে? এই, এই, দাঁড়া, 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 দাঁড়া। এই, এই, শোন। এদিকে আসো, এদিকে আসো।
খৈনি বানাচ্ছি, চাচা, একটু খৈনি খাবো।
ফোনটা করার উদ্দেশ্য কে? তুই ফোন করেছিস, হ্যাঁ?
হ্যাঁ।
কি উদ্দেশ্যে?
ওই তো কাজের লেগে ফোন করছি।
কাজের লেগে বসে থাকার লেগে আমাকে জানছিস? প্রতিদিনই তো এই কেসটা হচ্ছে, আজকে আমি ওটাই দেখলাম।
খৈনি।
ভাই, তোকে ফোন করার উদ্দেশ্য কি? কোন কাজটা জানিস না, কোন কাজটা বুঝতে পারছিস না? বল।
লাইনটা বুঝতে পারছি না।
হ্যাঁ?
ওই লাইনটা বুঝতে পারছি না।
কোনটা? ওটা তো একটা লাইন, তোমরা কি বলে এলাম সকালে? একই এইভাবে লম্বা লম্বা।
সকালে বলেছে, একবার ভুলে গেছি, আবার তাহলে জিজ্ঞাসা করলাম।
প্রতিদিনই তোমরা এই টাইমে ফোন করছো, ভাই কোথায় আছো, কাকা কোথায় আছো? আর আশায় দেখছি বসে, এখানে বসে আছো। এই কমপ্লেনটা আমাকে এর আগেও এসছে, আমি কিছু বলিনি, আবার কথা বলছো। এখানে বসে কি করছিস?
বৃষ্টি হয়েছিল, তাই এখানে বসেছিলাম।
আমি অত দূর থেকে চলে এলাম, আমার জামাতে এক ফোঁটা বৃষ্টি নাই। আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম তোর এখানে বৃষ্টি, এখন হেভি বৃষ্টি হয়েছে, আমি সেবেলা হেলমেট পরে আছি, বৃষ্টিতে ভিজে যাবো। তো তুই এখানে বসে আছিস কেন? ঘরে বসতি।
তাই তো, এটা তো বলার কথা।
ঘরে যদি বসে বলতি, হ্যাঁ কাকা আমার বৃষ্টি হয়েছে, আমি মেনে নিতাম। তুই এখানে বসে, তাহলে তো এখানেও ভিজছিস, কাজটা করলেও তো ভিজবি। আবার তুই আমাকে ফোন করে বলছিস, কাকা কোথায় আছো, একটু আসো তাড়াতাড়ি। আর আইসে এসে দেখছি তোরা বসে আছিস। আর সপ্তাহ পড়ছে না, কাকা আমার লোন আছে, কাকা আমার রেটটা বাড়াও। এই রেটের থেকে কমবে রেট, তোরকে বাড়বে না।
না না, রেট কমায় না, আর হবে না এরকম। তোমরা
যখনই বসে থাকছিস কেন? যখনই আসছে দেখছি বসে থাকছিস, কাজ ঠিক মতন করিস না, তোর রেট বাড়বে না কমবে? এরপরে আজকে কিন্তু তোর আগে লাস্ট চান্স দিয়ে দিলাম সবকে, বুঝলি?
ঠিক আছে।
এরপরে যদি দেখে নি এরকম, তো যেটা রেট আছে তার থেকে হাফ কমিয়ে দেবো। ইচ্ছা হলে কাজ করবি, না তো চলে যাবি। চল আট, কাজ কর, চল যা। মারা, কাজের সাইডে এসে শুধু কাজে পাঠিয়েছে আর বসে থাকছে।